ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে নর্মাল ফটোটি দেখতে পাচ্ছেন, এই নর্মাল ফটোকে আমি দেখতে পাচ্ছেন এডিট করে কত সুন্দর কোয়ালিটি করে ফেলেছি। আপনারা কিন্তু আমার মতো করে এই ধরনের নর্মাল ফটোকে ফুল এইচডি কোয়ালিটিতে আপনারা এডিট করে নিতে পারবেন। তো কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুল স্টেপ দেখিয়ে দিব। তো চলুন আমি আপনাদেরকে দেরি না করে ফুল স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোর থেকে PicsArt অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো PicsArt অ্যাপ্লিকেশন আপনারা ডাউনলোড করার পর PicsArt অ্যাপ্লিকেশনটা আপনারা অবশ্যই ওপেন করে নেবেন। তা আমি PicsArt অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে একটু ওয়েট করবেন। তো এরপর এখান থেকে দেখতে পাবেন প্লাস আইকন, নিচে প্লাস আইকন অপশনটাতে একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে আপনার গ্যালারি থেকে একটি ফটো নিতে হবে। তো আপনি এখান থেকে দেখতে পাবেন সি অল, এই সি অল অপশনটাতে একটি ক্লিক করবেন। তো আমি সি অল অপশনটাতে একটি ক্লিক করে দিলাম। তো এরপর আমাদের কিন্তু গ্যালারিটা চলে আসবে। তো আপনি এখান থেকে আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ফটো চুজ করে নেবেন। তো এরপর আমরা ফটোর উপরে একটি ক্লিক করে দিব। তো এরপর এখান থেকে একটু ওয়েট করবেন, আমাদের কিন্তু এডিট অপশনটি চলে আসবে। তো এখান থেকে আমাদের কিন্তু ফটোর উপর আমি অলরেডি ক্লিক করে দিয়েছি। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরপর আমরা এখান থেকে এই ফটোটি প্রথমে পিছনে একটু ব্যাকগ্রাউন্ডটি ব্লার করে নিতে হবে। তো ব্লার করার জন্য এখান থেকে একটু সাইডে স্ক্রল করলে দেখতে পাবেন ইফেক্টস অপশন দেখতে পাচ্ছেন, ইফেক্টস অপশনে ক্লিক করবেন। আমরা ইফেক্ট অপশনে ক্লিক করে দিয়েছি। তো এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই বিজি ব্লার, এই অপশনটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ফটোর যে ব্যাকগ্রাউন্ডটি আছে ব্যাকগ্রাউন্ডে একটু ব্লার করে নিতে হবে। তো এখান থেকে একটু ওয়েট করবে, অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশনটি কিন্তু থাকতে হবে। তো এখান থেকে আবার এসে বিজি ব্লার এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে নিচের অপশনটি আছে এই অপশনটি একদম আপনারা এখান থেকে একদম মাইনাস করে দিবেন। তো বেশি মাইনাস করবেন না, এখান থেকে মন মতো করে আপনারা দিয়ে দিবেন। আমি এখান থেকে আমি 50 করে দিলাম। তো এরপর এখান থেকে উপরেরটা এখান থেকে যতটুকু আপনাদের ব্লার প্রয়োজন ততটুকু রাখবেন। তো আমি এখান থেকে বেশি ব্লার দিচ্ছি না, আমি হালকা ব্লার দিচ্ছি। আমি এখান থেকে 11 দিয়ে দিলাম। তো এরপর আমরা এখান থেকে টিকমার অপশনে ক্লিক করে দিব। তো অলরেডি আমি টিকমার অপশনে ক্লিক করে দিয়েছি। তো এরপর নিচে এখান থেকে দেখতে পাচ্ছেন কি টুলস অপশন, টুলস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে ব্রাইটনেস এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর কন্ট্রাস্টে ক্লিক করবেন। কন্ট্রাস্টে ক্লিক করার পর এখান থেকে কন্ট্রাস্ট একদম 100 করে দিবেন। এরপর ক্লিয়ারিটি ক্লিক করবেন। ক্লিয়ারিটি এখান থেকে আমি 100% করে দিলাম। এরপর স্যাচুরেশন আমি একদম 100 করে দিলাম। এরপর এখান থেকে ইউআই এখান থেকে হালকা একটু কমিয়ে দিলে ভালো হবে। আমি এখান থেকে একটু কমিয়ে দিচ্ছি, মাইনাস করে দিলাম 20। তো এরপর এখান থেকে হাইলাইট আমি করে দিলাম। এখান থেকে আপনাদের মন মতো হাইলাইট দিতে পারেন। তো আমি হাইলাইট এখান থেকে একটু মাইনাস করে দিলাম 30। তো এরপর এখান থেকে আমরা শ্যাডো অপশানে ক্লিক করব। শ্যাডো অপশান এখান থেকে আপনারা হালকা একটু মাইনাস করে দিবেন। আমি এখান থেকে 12 মাইনাস করে দিলাম। এরপর এখান থেকে ট্যাম্প অপশানে ক্লিক করে ট্যাম্পটি আপনারা এখান থেকে মন মতো করে মাইনাস করে দিবেন। আমরা এখান থেকে ট্যাম্প এখান থেকে 30 মাইনাস করে দিলাম। তো এরপর এখান থেকে উপর দেখতে পাবেন একটি এই ইরেজার অপশন, ইরেজার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে নিচে দেখতে পাবেন ইনভার্ট, এই ইনভার্ট অপশনেতে একটি ক্লিক করে দিতেন। ক্লিক করার পর এখান থেকে আরেকটা অপশন দেখতে পাবেন রেস্টোর, এই পেন্সিল আইকন, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে সাইজ এখান থেকে মন মতো করে বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর এখানে নিচের অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা অবশ্যই আপনারা 100 করে দিবেন। এরপর সাইজটি এখান থেকে মন মতো করে দিবেন। এরপর আমরা এখান থেকে এই যে আবার ব্রাশ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আপনারা শুধু ফেসটার উপরে এমনকি হাতের উপরে ব্রাশ চালাবেন না, শুধু ব্যাকগ্রাউন্ডে এমনকি পোশাকের মধ্যে ব্রাশটি চালিয়ে নেবেন। আমি কীভাবে চালাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো এইভাবে আপনারা আমার মতো করে দেখতে পাচ্ছেন, এভাবে চালিয়ে নেবেন ব্রাশটি, দেখতে পাবেন। তো আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা ব্রাশটি চালিয়ে নিয়েছি। তো এরপর আমরা এখান থেকে টিকমার্ক অপশনটাতে একটি ক্লিক করে দিব। টিকমার্ক অপশন আমি ক্লিক করে দিয়েছি। তো এরপর আমরা এখান থেকে টিকমার্ক অপশনটার উপরে ক্লিক করে দিব। আমি টিকমার্ক অপশনে ক্লিক করে দিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের ফেসটা কিন্তু অলরেডি এখান থেকে একটু গোলা গোলা দেখা যাচ্ছে। তো আমরা ফেসটা এখান থেকে ক্লিয়ার করে নিব। তো এখান থেকে দেখতে পাবেন এই রিটার্স অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু সাইড স্ক্রল করবেন। স্ক্রল করে দেখতে পাবেন স্ক্রিন টার্ন, এই স্ক্রিন টার্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি প্রথমে একটি কালার সিলেক্ট করবেন। কালার অপশনে ক্লিক করে সাদা কালারটি দিয়ে দিবেন। এরপর টিকমার্ক দিয়ে দিবেন। তো এরপর এখান থেকে অটো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি অটোমেটিক আমাদের কিন্তু ফেসে কালার অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আপনি চাইলে অপাসিটি একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখান থেকে অপাসিটি একটু বাড়িয়ে দিচ্ছি। এখান থেকে আমি 47 রাখলাম। তো এরপর আমরা এখান থেকে টিকমার্ক অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে দিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু কত সুন্দর এডিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবার টিকমার্ক অপশনটাতে ক্লিক করে দিব। টিকমার্ক অপশনে ক্লিক করে দিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমার আগের ফটো, এখন আমার এডিট করার পরে দেখতে পাচ্ছেন কত পার্থক্য দেখতে পাচ্ছেন। এই ধরনের ফটো আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েক মিনিটের মধ্যে এডিট করে ফেলেছি। তো এরপর আমরা সেভ করার জন্য উপর দেখতে পাচ্ছি একটি সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর অলরেডি এটা আমাদের কিন্তু সেভ হয়ে গ্যালারিতে চলে গিয়েছে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে যদি একটু হলেও উপকার আসি অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।